আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। তো চলেন আলোচনাটা শুরু করা যাক। তো আলোচনা শুরুতে আমি বলি যে এখন যে বিরূপ আবহাওয়া পড়ছে, আপনারা অনেকেই অবগত আছেন, অনেকের মানে প্রায় পুরো দেশের মধ্যেই বিরূপ আবহাওয়া চলতেছে। বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আর ঝড়ো হাওয়া এবং ঠান্ডার ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমাদের গৃহপালিত পশু পাখিগুলো যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল সকল এবং মানুষ সহ সবারই কিন্তু অসুস্থ, সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়বে, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, এরকম অবস্থা হবে। তো দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, আকাশে মেঘলা, প্রচুর বাতাস হচ্ছে আমাদের এদিকে। ফোনের ভেতর হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু প্রচুর বাতাস হইতেছে। তো এই তো আমার শখের মুরগিগুলোকে আমি খাবার দিয়ে দিলাম, সবাই একসঙ্গে খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু আমার মুরগিগুলো সব সব মুরগিগুলো সুস্থ আছে। কিন্তু এই সুস্থ থাকবে কি না সেটা তো বলতে পারবো না, কারণ এখন যে বিরূপ আবহাওয়া পড়ছে আপনারা সবাই দেখতেছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার বাতাস, ঠান্ডা বাতাস, ঝড়ো হাওয়া। এই আবহাওয়াতে কিন্তু মানুষেরও অসুখ হচ্ছে, আবার এই গৃহপালিত পশু হাঁস, মুরগি, গরু, ছাগল এদেরও কিন্তু অসুখ হবে, হচ্ছে। মানে এদেরকে ঠান্ডা লাগবে, জ্বর হবে, সর্দি হবে। তো এই বিরূপ আবহাওয়া মানে এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই এর প্রতিকার করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে, ফোনের ভেতরে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে অনেক মানে বাতাস হচ্ছে, মানে ঠান্ডা বাতাস, আবার আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো মূল আলোচনায় আসি। তো আপনারা আপনাদের মুরগিগুলোকে কি খাওয়াবেন? আপনাদের মুরগিগুলোকে আপনারা এই ঠান্ডা লাগার ওষুধ খাওয়াবেন এবং জ্বরের ওষুধ খাওয়াবেন, তাহলে এই বিরূপ আবহাওয়া কাটিয়ে উঠবে। এবার আসি ছাগলের ক্ষেত্রে। তো আমার ছাগলগুলো আল্লাহর রহমতে ভালোই আছে, কিন্তু এই আবহাওয়াতে আমার ছাগলগুলোরও কিন্তু সর্দি লাগছে। তো সর্দি লাগার জন্য আপনারা ছাগলগুলোকে খাওয়াবেন হিস্টাসিন খাওয়াবেন, তারপরে নাপা খাওয়াবেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে এবং ভালো থাকবে। এই সর্দি লাগবে না আর, বা জ্বরও আসবে না, সুস্থ থাকবে। তো এইভাবে আপনারা চেষ্টা করতে পারেন ভালো রাখতে পশু প্রাণীগুলোকে। হাঁসগুলোর ক্ষেত্রেও তাই করবেন, যারা হাঁস পালন করেন হাঁসগুলোকে পুষ্টিকর খাবার দেবেন, আর ঠান্ডা ঠান্ডা লাগলে পরে ঠান্ডা লাগার ওষুধ খাওয়াবেন, আল্লাহর রহমতে সুস্থ থাকবে। আর মাঝে মধ্যে একটু করে জিঙ্ক খাওয়াবেন, তাহলে শরীরটা চাঙ্গা থাকবে, ভালো থাকবে। তো আপনারা সবাই আমার এই ভিডিও থেকে যদি কিছু উপকৃত হন বা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।